সালমান শাহ হত্যার মামলায় যিনি প্রধান আসামি আছেন সামিরা, তিনার আগাম জামিনের জন্য সালমান শাহ স্ত্রীর দ্বিতীয় স্বামী, উনি কে আমি ওনাকে চিনি না, উনি অলরেডি আদালতের বারান্দায় ঘুরছেন। ভাবা যায়, আসামি এখনো অ্যারেস্ট হলো না, আসামি এখনো ধরাই পড়লো না, বাট আগাম জামিনের জন্য কোর্টের বারান্দায় ঘুরছেন। কোথায় চলছে আমাদের সমাজ, কোথায় যাচ্ছে আমাদের সমাজ, যেখানে লাখো লাখো সালমান শাহ ভক্ত যাচ্ছে, এই বিচারটা প্রপারলি হোক, সেখানে আসামি, প্রধান আসামি আগাম জামিনের জন্য আর্জি করে বসে আছেন। <laughs> হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সালমান শাহ যে ব্যাপারটা নিয়ে একদম talk of the town Bangladesh বলা চলে, যে এই ব্যাপারটা কোনোভাবেই যেন থামছে না, থামার একটা জিনিসও না, এটা এটা খুব সেন্সিটিভ এবং কি সেন্টিমেন্টাল একটা ব্যাপার স্যাপার। সো সেই জায়গা থেকে সালমান শাহর খুনের সাথে যারা জড়িত ছিলেন, যাদের নাম হচ্ছে মামলার এজাহারে আছেন, প্রধান আসামি হচ্ছে সালমান শাহর স্ত্রী সামিরা চৌধুরী মেবি, অ্যান্ড হচ্ছে ডন, জেমি, আরও অনেকেই সাথে জড়িত আছেন, বাট প্রধান আসামি কিন্তু হচ্ছে সালমান শাহর স্ত্রী, যাকে প্রধান আসামি করে মামলাটা দায়ের করা হয়েছে। সো সেই জায়গা থেকে এখনও আসামি কিন্তু কোর্টের বারান্দা যায়নি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আসামি কিন্তু এখনও অ্যারেস্ট হয়নি, কিংবা আসামি নিজ থেকে হচ্ছে সারেন্ডার করেনি, সে সারেন্ডার করার সিদ্ধান্তও নেয়নি, বাট তার হাজব্যান্ড, তার সালমান শাহ স্ত্রীর উনি যিনি দ্বিতীয় না তৃতীয় হাজব্যান্ড, উনি হচ্ছে জামিনের জন্য আবেদন করে বসে আছেন। আসলে একজন ভিকটিম সে জামিন চাইতেই পারেন, বাট আমার কথা হচ্ছে যেহেতু মামলাটা 29 বছর ধরে ঝুলছে, সালমান শাহর এই ব্যাপারটা 29টা বছর ধরে হচ্ছে মামলাটা ঝুলছে, পেন্ডিং অবস্থায় আছে, কেউ বলতেছে আত্মহত্যা, কেউ বলতেছে মার্ডার। সো এই যে একটা দোলাহল, এইটাকে আসলে কাটিয়ে দিয়ে মামলার একটা প্রপার সমাধানটা হওয়া উচিত। আমার ব্যক্তিগত অ্যাজ এ অডিয়েন্স হিসাবে মামলার একটা প্রপার সমাধান হওয়া উচিত, হলেই জামিন পাবে কি পাবে না, জেল খাটবে কি খাটবে সেটা পরের ব্যাপার, বাট আগে আমার কাছে মনে হচ্ছে যে সালমান শাহ হত্যার প্রপার যে জাজটা সেটা হওয়া উচিত, সেই জাস্টিফাইটা করা উচিত অ্যান্ড প্রপারভাবে এটা তদন্তটা করা উচিত। আদৌ কি সালমান শাহ হত্যা হয়েছে নাকি উনি নিজ থেকেই আত্মহত্যা করেছে, এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে হচ্ছে এটা বিশ্লেষণ করে দেন হচ্ছে যাদেরকে প্রধান আসামি করে মামলা করা হয়েছে তাদেরকে অ্যাটলিস্ট 2-4-5 দিনের জন্য হলো জেল খাটানো উচিত। তাহলে হচ্ছে সালমান শাহর যারা ভক্ত আছেন তারা নিশ্চয়ই শান্তি পাবেন, তারা হচ্ছে বেশি শান্তি পাবেন। বাট আমার কথা হচ্ছে যে আসামি এখনো ধরাই পড়লেন না, আসামি কে কোথায় আছেন, পুলিশ নাকি খুঁজতেছেন, তাদেরকে খুঁজে পাচ্ছেন না, সেখানে জামিন, অগ্রিম জামিনের জন্য ব্যাপারটা আসলে কেমন না? তাহলে আসামি কোথায়? নিশ্চয়ই আসামি বাংলাদেশে আছেন, মামলার কথার প্রেক্ষিতে কিন্তু সে আসামি, রাইট? সো সেই জন্য আমি আসামি বলছি। তো আগে ওনার জামিনটা কি ফরজ নাকি হচ্ছে আগে যদি উনি নির্দোষ হয়ে থাকেন, সে ফর এক্সাম্পল সামিরা চৌধুরী নির্দোষ, তাহলে তো উনি নিজেই হচ্ছে আদালতের বারান্দা যাওয়ার কথা, তাই না? যে আমি আদালতে আমি নিজেই, আমি নির্দোষ, আমি প্রুফ করছি, আমি প্রমাণ দিচ্ছি আমি নির্দোষ, তো সেই ক্ষেত্রে হচ্ছে ওনাকেই আদালতের বারান্দা টক টক মারা উচিত। বাট শুনতেছি যে উনি নাকি হচ্ছে আগাম ওনার হাজব্যান্ডকে দিয়ে জামিনের একটা ব্যবস্থা করার একটা তোড়জোড় চালিয়েছেন। বাট আমার কথা হচ্ছে যে যেটা সুরাহা সমাধান এখনো হয়নি সেটা তোড়জোড় চালিয়ে আসলে কতটুকু ফায়দা হবে নো আইডিয়া। বাট যেটা মনে হয়, আমার যেটা বলার সেটা হচ্ছে যে সালমান শাহ হত্যার বিচারটা সত্যি খুব দ্রুত হওয়া উচিত, খুবই দ্রুত হওয়া উচিত, কারণ এই ব্যাপারটা খুবই সেন্সিটিভ। সালমান শাহর পরিবার, সালমান শাহর ভক্তরা যারা আছেন অবশ্যই তারা ন্যায্য দাবিটা পান আশা করেন, ন্যায্য বিচারটা আশা করেন। এখানে আসলে সালমান শাহকে ফিরিয়ে আনা যাবে না, তো তারা একটা প্রপার জাস্টিস চান, সেটা যেন প্রপারলি হয়, প্রপারভাবেই যেন হয়, সেই প্রত্যাশাই করছি। আর আগাম জামিনের ব্যাপারটা আসলে এটা তাদের পরিবার বুঝবেন, আর নিশ্চয়ই সামিরা চৌধুরী তাদেরও পরিবার আছে, তাদেরও পরিজন আছে, সো সে জায়গা থেকে হয়তো তারা আগাম জামিন চাচ্ছেন। বাট আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলা যায় ভাই, অ্যাটলিস্ট ওনার বিচারটা আগে হওয়া উচিত, প্রপার জাস্টিসটা যেন উনি পায়, ওনার পরিবারটা পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।